পরনে সাদা ঢিলে ঢালা কোয়ার্ড সেট, টাইট করে বাঁধা পনিটেল, মেকআপে লেশ মাত্র নেই, মাস্কে ঢাকা মুখ। ধীর গতিতে অতি সন্তর্পণে বোটের সিঁড়ি বেয়ে উঠছেন KATRINA KAIF। আর বোটে ওঠা পর্যন্ত রাস্তায় স্ত্রীকে আগলে রেখেছেন ভিকি কৌশল। গত জুলাই মাসে তারকা দম্পতির এহেন ক্যামেরাবন্দি দৃশ্য ক্যাটরিনার মা হওয়ার গুঞ্জনকে উস্কে দিয়েছিল। মাস দুয়েক যেতে না যেতেই এবার সেই জল্পনাযোগকে ঘৃতাহুতি পড়ল কৌশল পরিবারের ঘনিষ্ঠ জনৈকের মন্তব্য। খবর, প্রথম সন্তানের অপেক্ষায় KATRINA KAIF এবং ভিকি কৌশল। আর মাত্র মাস দেড়েকের অপেক্ষা, তারপরই কৌশল পরিবারের নতুন সদস্য আসছে। কৌশল পরিবারের ঘনিষ্ঠ সূত্র মারফত জানা গিয়েছে, চলতি বছর অক্টোবর মাসের শেষের দিকে কিংবা নভেম্বরের মাসের গোড়ার দিকে সন্তানের জন্ম দিতে চলেছেন KATRINA KAIF। যদিও তারকা দম্পতির তরফে আনুষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি, তবে ভিকি ক্যাটরিনার বিয়ের প্রসঙ্গ টেনে এক পক্ষের মত, এবারও কাকপক্ষীতে টের পেতে দেননি তারা। কিন্তু ছবি শিকারীদের ক্যামেরাকে ফাঁকি দেওয়া কি এতই সহজ? গত জুলাই মাসে ভিকি ক্যাটরিনার আলিবাগে ছুটি কাটাতে যাওয়ার আগে যে দৃশ্য লেন্সবন্দি করেছিলেন তারা, সেই সময়ই অভিনেত্রীর মা হওয়ার জল্পনা তুঙ্গে ওঠে। উপরন্তু মাসখানেক ধরেই লাইমলাইট ক্যামেরার অন্তরালে রয়েছেন KATRINA KAIF। শাশুড়ির সঙ্গে মহাকুম্ভে পুণ্যস্নানের পর তাকে আর দেখা যায়নি। অন্তঃসত্ত্বা হওয়ার কারণেই কি জনসমক্ষে কম আসছেন অভিনেত্রী? কৌতূহল সর্বত্রই। ভিকি ক্যাটরিনার সংসারে কবে আসছে প্রথম সন্তান? বলিউড মাধ্যম সূত্রে খবর, এবারের বড়দিনটা খুদে কৌশলকে সঙ্গে নিয়েই কাটাবেন তারকা দম্পতি। জানা গিয়েছে, মা হওয়ার পর কাজ থেকেও দীর্ঘ বিরতি নিতে চলেছেন ক্যাটরিনা। যদিও বিয়ের পর সিনেমা নির্বাচনের ক্ষেত্রেও অনেকটা সচেতন হয়ে উঠেছেন তিনি। পর্দাতেও তাকে তুলনামূলক কম দেখা যায়। এবার খবর, কৌশলদের বৌমা ক্যাট সুন্দরী আপাতত মাতৃত্বের ইনিংসকেই উপভোগ করতে চান। প্রসঙ্গত, রণবীর দীপিকা হোক কিংবা রণবীর আলিয়া থেকে বরুণ নাতাশা, বলিউডের বর্তমান প্রজন্মের তারকা দম্পতিদের প্রায় সকলেই মা বাবা হিসেবে জীবনে নতুন ইনিংস উপভোগ করেছেন। সেই প্রেক্ষিতে ভিকি ক্যাটরিনার অনুরাগীদেরও প্রত্যাশা বেড়েছিল। তাদের আবদার ছিল মিষ্টি সেলেব দম্পতির সংসারে এবার খুদে অতিথি আসুক। এর আগে যদিও ক্যাটরিনার মা হওয়ার জল্পনা শোনা গিয়েছিল, তবে এবার অনুরাগীদের ইচ্ছে পূরণ হতে চলেছে। Hi news network.